আকাশের চাঁদ।
নামাজ পড়তে গেছে।
এভরিওয়ান, সবার কি অবস্থা? এখন চলে আসছি বিয়ের ভ্লগ নিয়ে। তো আমাদের তো বিয়ের পর্ব শেষ, এখন হচ্ছে আংটি বদল, মালা বদল সবই চলবে। আসলে ঘরোয়া পরিবেশে যতটুকু সম্ভব হয়েছে আমরা সবাই মিলে চেষ্টা করেছি সব কিছু সুন্দরভাবে করার। তো এখন সবাই বলবেন কেমন লাগতেছে। মানে আসলে আমাদের প্রোগ্রামটা যদিও ঘরোয়াভাবে হয়, তারপর আমরা কিন্তু খুবই মজা করেছি সবাই মিলে। আর আমার এই মেকআপ কিন্তু করেছি মোটামুটি টোয়েন্টি টু থার্টি মিনিটসের মধ্যে, কারণ আমি যেহেতু পুরো ব্রাইড রেডি করছি, ব্রাইড মেকআপ করছি, তারপরে সব কিছু করার পর আসলে নিচে রেডি হয়েছি।
সুন্দর করে পড়ান, এই যে এইভাবে ধরবেন, আংটিটা যাতে দেখা যায়, এমন ঘুরায় ঘুরায়
সুন্দর করে
বিয়ে কি আগে করছি আমি?
কৌশিক ভাই আরেকটা করবেন নি?
হ্যাঁ,
চারটা করাবো আমাদের ভাইকে।
আস্তে ধীরে আস্তে ধীরে। হ্যাঁ,
ভাইয়ের বেলা যাইটা নিজে আমার বেলায় আর তো এই কথাটা কয় না রে ভাই।
একটা দিন বেঁচে থাকলে পরের দিনটা ভাবা যাবে।
হইছে?
এবার দেখেন কেমন আংটি পরান লাগে। দেন আর দেন।
কোন দিতে হবে, বাম হাতে দিতে হবে।
এই যে হাতটা কত সুন্দর ধরছে। আর আপনি হাত ধরেন না মিয়া।
সাহস পায় না।
পরের বউ না, আপনার বউ।
ভাই আপুর দিকে তাকান, আপু ভাইয়ের দিকে তাকান। ওয়েট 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 ওয়েট, আরেকবার জাস্ট আঙ্গুলটা ওখানে রাখেন, এখান থেকে আরেকবার একটু টান দেন।
দেখছো কত পারফেক্ট সাইজ কেমন নিতে হয়?
হবে হবে, চলবে।
হইছে হইছে, ওকে ভাইয়া,
আরেকটু টান দিলে খুলে যাবে।
ওকে বোম।
আব্বু চুলে টান দিছো।
ও সরি। আচ্ছা এবার দাও, ওইটা দাও।
ভাই আরো আছে। সরি। হ্যাঁ দেখে কি করবেন, সুন্দর একটা কথা।
এই যে পরের কথা আসছে।
তোমারে কি বলছিলাম? এই তোমারে কি বলছিলাম তুমি এটা বলবা কিন্তু।
আগে একটা,
ওই পিছনে পিছনে একটু ওনাটা ধরেন তো।
এই তোমরা পিছন দিকে না বলবা কি দেখেন ভাই?
তার ভাই পিছনে ধরেন, এমন সমস্যা
একটু ফাঁকা করো, একটু ফাঁকা করো। হ্যাঁ ছবি হলে বললেন।
কি দেখো
একটু পরে দাঁড়া, ছবি তুলে নে।
কৌশিক ভাই হাসিটা কিন্তু সুন্দর করে দিতে হবে।
হাসি।
হ্যাঁ ঠিক আছে।
ক্যাবলা হাসি দিল।
একটু এরকম কার উপরে সাইড থেকে।
উপরে।
That's fine. আরেকটু। That's fine. That's fine.
আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ পারফেক্ট।
ভাই দেখছেন দেড়শো টাকা উঠাই লইতাছে।
আরেকবার আরেকবার।
ভাই দেড়শো টাকা উড়াই দিতেছেন কইলাম।
জাস্ট একটু ভিডিওর জন্য একটু।
এবার একটু মানে বউর মুখ দেখাই আগে নাকি
দুজন একটা দেখা যেতেছে?
একসাথে একটা একটা করে, একটা একটা করে।
একজন আরেকজনের দিকে আর চোখে তাকাবেন একটু। হ্যাঁ ভাই।
আচ্ছা শেষ করে মানে আয়নার মধ্যে আর চোখে তাকাও,
আয়নার দিকে। হ্যাঁ, আর চোখে তাকান।
জি।
একজন আরেকজনের দিকে।
কানা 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 প্রেম করো নাই
বুঝো না তুমি, করো না।
মামা একটা দইরা বিয়া দিয়া দিছো।
আপু ভাই তাকান।
প্রেমের মজাই
দুনিয়ার পোলা বানিয়ে লোক করে বেড়াইছে আর
তাই তো তাহলে বলেন এটা
দেখেন
আয়নাতে কি দেখতেছেন?
তুমি নিচে
আবার দেই না, গুলা লাগে।
না না না, এই কথা বলে চলবে না।
ভালো করে দেন।
দেখাতেছি তো।
কি দেখে?
চোখের দিকে ছানি আছে নাকি?
অহন কি দেখি, আকাশের চাঁদ। না, নিয়ে এসেছি নিয়ে এসেছি নিয়ে এসেছি।
এবার সোজা হও।
বউ কি দেখতেছো?
সোজা
বউ কি দেখে?
বউ কি দেখো?
বউ কি দেখো? অমাবস্যার চাঁদ।
তুমি রুমে কি করছিলে?
ভাই পানি দাও, পানি দাও, তাড়াতাড়ি লো আসবে।
ঠিক আছে, আপনি বসেন।
আমার কি হাঁটু করে বসতে হবে?
হ্যাঁ
এই কুরবানির গরু এমনি বানাইছে।
অনেকটা খাইতে দেন ভাই।
একটু দাঁড়ান, একটু ফুল সময়
খাইতে দেন, খাইতে দেন।
জালাল ভাই বল, মুরব্বি না বললে জমে না। মুরব্বি
না, মুরব্বি আছে আপনার আশেপাশে যাইতে।
মুরব্বি
মুরব্বি কথা বলে এখান থেকে আসছে।
এখন তো দুই
এই মুরব্বি ভাইয়া বাবা যদি কিছু বলে
মুরব্বির আমরা লগে দেন না খাইতে।
আপনার ভাইয়ের লালাই দিতেছে।
আমি আমি ধ্রুব ভাই বলছি
একটু খাওয়াই দাও তো কেমন।
ছবি দেখো, মোবাইল
না, আমি আমি দিতাম আজকে।
দেইনি দেইনি।
দুই তো
ভাই ঝগড়া করেন না, পরে কিন্তু যাইতে পারবেন না।
খালি খাইতেছি, একটু বউর দিকে চায়ও না, খাওয়ায়ও না।
আপনারা গেছেন না, আপনার একটা ছবি, গ্রুপ ছবি উঠান।
এখন তুলছি কেন?
আমরা এখানে অনেক সুন্দর ছবি তুলছি।
ছি, লজ্জা করুক, বউ আগে খাওয়াই দিল।
না, কৌশিক ভাই দিছে দিছে।
আরে প্রুফ নাই।
আমি সাক্ষী।
না, আপনার একটু মুহে মুহে সাক্ষী হইব।
না না না, আমি সাক্ষী।
না না, আমাদের কাছে প্রুফ লাগবে। ভাই আপনি চোখ কান বন্ধ রাখেন।
এই ইমরান ভাইকে দেখি তো।
খাওয়াই তো শুরু। বাকি তো বেড়ে গেছে দিন।
এই দেন না কৌশিক ভাই।
এই আরেকবার খাওয়াই দেন।
পানি পড়ে মরে যাবো গা, পর বউ পাইবেন কই?
খাওয়াই দেন খুইলা।
খালি
ভাই দুইবার করে খাওয়াই তুইব, নাহলে কোন পানিতে পড়ে মরে গেলে আবার বিয়া করতে হইব।
পানি বেবু কই দিছো?
পরে মরে গেলে কিন্তু আরেকটা বিয়ে করতে গেলে কিন্তু আবার খরচ হইব।
যাইতেছেন কিন্তু ব্রাইটন নই।
পরে কিন্তু আপনার সেকেন্ড বিয়া করতে হইব, বিয়া করলে কিন্তু আবার খরচ, বুঝা রাখেন।
আর এইবার ছয়শো বিশ পাউন্ডের নিচে
অনেক গুড স্যার পছন্দ না।
বিচার এমন জায়গায় দিছে
এমনি হাদিসের কথা তুললে
বাবি না গুলো হাদিস আছে।
ও আজকে হাদিস কাম হতো না, না হাত চুবা।
অনকে হাত দুমানি
নিম্বু পানি দিয়ে হাত
আগে টাকা দেন।
আরে শালি হাত ধোয়া দিব।
পানি দিয়ে রাখলে সামনে কয় টাকা দিলে হাত ধোয় দিব।
হাত ধোয়া I am not দিবেন,
সাবান লাগাই কয়। ও এটা তো টাকা তো আগে
সাবান লাগাইতাম। আমি আমারে কইছে কমই আপু সাবান লাগাই।
টাকা দে।
না না আমি নিবিরে কইছি, আপনারে কইছি
না টাকা দে আগে।
আমি হাত ধোয় দিতাম না।
আচ্ছা ওর মতো চাইতে নেই, মানে একশো পাউন্ড দিলে।
তখন কি দা ছিল লেগে বাইরে মনে করেন ছিল দেড়শো।
চাইতে নাই একশো টাকা দিলাম।
এখন একশো দিলে।
মানে এমনি টেবিলে পড়বা, আমার কিছু করার নেই।
পরে শেরনি করে লাগবে।
পরে না শেরওয়ানি আর বিয়ে হয়ে গেছে কাছে।
শেরওয়ানি দেখি করব। ভাই আপনি কৌশিক ভাই একটা অপশন আছে আপনার, ওই যে ভাবির অন্য আছে না বিচার।
একশো
আপনি বাঁচতে পারবেন কিন্তু ভাবি বাঁচতে পারবো না।
হ্যাঁ
আমি বুঝবো কই?
ভাই জালাল ভাই জালাল ভাই মুরগি
হ্যাঁ আমারটা বুঝবো।
তাহলে ঠিক আছে, যান না বুঝবো।
আমি আপনি কিছু বলেন না কেন?
আরে একশো
দেন
দেখছো কত বড় রাজাকার আর উল্টাই গেছে।
বউ দেখা এখন কয় দিয়ালাম দিয়ালাম।
ভাই আপনি
সমস্যা।
ভাবি কিছু বলেন।
এরে ভাই কামে যান লাগবো, দেলান দেলান থাকবে।
কৌশিক ভাই লেট করলে দেরি হবে, আপনি যত লেট করবেন আপনারই সমস্যা হবে, বিপদ আপনারই বাড়তেছে।
পরে
ভাই তাড়াতাড়ি।
থাকবে ওই পকেটে যেটা আছে এটা দিয়া
ভাই ভাই না ভালো তাড়াতাড়ি দড়ি মাঝখানে তাড়াতাড়ি কুইক করেন।
ভাই ধ্রুব ভাই
আমার টেয়াটা ওই সুপার পড়ে গেছে মোবাইল ব্যাগের থেকে।
না চিপাই নাই সব ওই পকেটে।
পকেটে যেটা আছে এটা দিলাম দিয়া লেট লেট যত
সবাই করছেন, দিন রইছে, আনে সব আছে, একজন
খালি জালাল ভাই নাই।
জালাল ভাই কত বড় চিন্তা করছো?
তিনজন, চারজন, পাঁচজন। মাইয়া বাদে দিলাম, ঠিক আছে, এই পাঁচজনের সান্ত্বনাকে দেন না।
আচ্ছা যেটি হোক, এখন আপনার পকেটে যা আছে দিয়া বিদায় হন যান।
বিয়ে করতে গিয়ে বিপদে বললাম রে ভাই।
মাত্র খেল শুরু।
আমি কি করতাম?
পাইছি পাইছি পাইছি
আকো আকো
পাইছো, পাইছো। এ, আটজন, আটজন। এ, তাড়াতাড়ি।
পাইছি পাইছে পাইছে আমি আমি
আপনি তো আপনি বাকি টাকা দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আঙ্গুল একটু মর্দা তো তাইলে।
টাকা দিয়ে
আচ্ছা
টাকা তো
আমি মুছে দিব, এই যে মুছে দিচ্ছি কিন্তু।
চলবো চলবো ভাই।
দেখেন দেখেন, কুয়াশা বুঝে নিছে।
আমি বুঝছি না, আমি বুঝছি না, আমি কি করছি? ইমরান ভাইয়া কইছে যে বুঝছে নিতাম আমি, আমার কোনো দোষ নাই, আমার বুঝছে নিতাছি।
হ্যাঁ, বুঝে নিছে সবকিছু।
পানি দেওয়া হইতো না, আরো পানি লাগবে।
একজনটা মুছলে হইবো না, দুইজনটা মুছতে হইবো সুন্দর করে। দুইটাই মুছো, খালি হাত মুছাইলে।
অনেক দুষ্টামি ফাইজলামি সব কিছু করলাম একসাথে। আসলে মানে খুব সুন্দর একটা দিন গেছে। আসলে ভাবি নাই যে এত শর্টকাট বিয়ের মধ্যে বা শর্টকাট প্ল্যানের মধ্যে এত সুন্দর হয়ে যাবে সব কিছু, বাট আলহামদুলিল্লাহ সব কিছু অনেক সুন্দরভাবে হয়েছে। আর প্রায় দশটা বেজে গেছে, আর ভাইয়া ভাবিকে নিয়ে অনেক দূরে চলে যাবে, তো ওরা হচ্ছে ব্রাইটনে চলে যাবে। ওদের যেহেতু মানে অফ আছে, তো ওরা ওই টাইমটা হলিডেটা কাজে লাগাবে আর কি। তো ওরা অলরেডি হোটেল বুক করে ফেলছে, তো রাতেই রওনা করে ফেলবে। আর আমরা সবাই যার যার বাসায় চলে আসবো। এখানে আসলে বিয়ে বাড়ির মজা মানে আমেজ একদিনই থাকে বিয়ের টাইমটাতেই, তো সবাই সবার মতো আবার ব্যস্ত হয়ে যাবে। এখন হচ্ছে নতুন জামাই বউকে বরণ করার পালা, তো সবাই মিলে বরণ করে ফেলতেছে নতুন জামাই বউকে।
বসে খাও। হ্যাঁ
তোমার তো দেওয়া যায় না, তোমার
বসো মামার পাশে, চাচির পাশে বসো।
যাইস না, সিধা যাইস না।
লাগতো না ভাই,
প্লেটটা নিয়ে যাইতাছে।
হ্যাঁ বাবা, ওই যে
বাবা, এটা এখানে নোংরা হবে, এটা রেখে আসো, রেখে আসো।
দুঃখে দুঃখে থাকো তোমরা।
দুঃখে দুঃখে
না বলতে সুখে দুঃখে।
ও সুখে দুঃখে, ঠিক আছে।
Thank you. আপনি অত বেশি পথে না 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 সমস্যা নাই।
সবাই শুধু
ভিডিও চাইছে না, তারা ভিডিও চাইছে না।
এই প্রমাণ রাখতে হবে কিন্তু তারেক ভাই।
আপনি কুরবানি হয়ে গেছেন, আপনার জন্য কিচ্ছু নাই আজকে, সব ভাবি।
হ্যাঁ, ভাইয়ের বিনিময়ে ভাবি পেয়েছে।
নতুন মানুষ আমাদের।
আপনাকে কুরবানি দিয়ে ভাবিকে আমরা পেয়েছি।
আমি আসলে ভাবি, এটা তুমি একটু পছন্দ মতো কিনে নিও, ঠিক আছে? প্রমাণ রাখতে হবে।
প্রমাণ রাখ, প্রমি দিতেছে।
একটা ছবি,
একটা ছবি দাঁড়া।
হ্যাঁ আপু বলেন বলেন। হ্যাঁ
আমি কি দিব? আমি এটা কিন্তু আমার দোকানের না, ঠিক আছে? ধরো ঠিক আছে, তুমি পাইবা।
হ্যাঁ এই দুইজন ছবি এখনো ওঠে নাই। তারা দি ম্যাচ করে বসছে রে ভাই।
বারে কি ম্যাচ করে বসছে।
কি তুমি
বিদায়।
ইয়া আসো, সিধা আসো।